না, আর আর ওয়াজ হবে না। না, হুজুর আছে, আরো কথা হবে। হ্যাঁ, পয়েন্ট পয়েন্ট চলবে। ভাই শোনেন, এই আমার আপনাদের মোহতামিম সাহেব বললেন আরো নাকি পাগড়ি পাগড়ি দেওয়া হবে ছাত্রদেরকে। হ্যাঁ না, আর চালানো সম্ভব না। আপনারা এই তিনটা পয়েন্ট ইনশাল্লাহ অন্য অন্য সময় অন্যদিন দেখা হলে ইনশাল্লাহ বলে দিব। এই পৃথিবী আল্লাহ তাআলা যখন সৃষ্টি করলেন, পৃথিবীটা কাঁপতেছিল, এরকম করে থর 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 করে কাঁপে। আল্লাহ তাআলা পাহাড় সৃষ্টি করলেন। পাহাড় সৃষ্টি করার পরে পৃথিবীর জমিনের কাঁপুনি বন্ধ হয়ে গেল। এই দৃশ্য ফেরেশতারা দেখলেন। ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, আপনি পাহাড় সৃষ্টি করলেন, জমিনের কাঁপুনি বন্ধ হয়ে গেল। রব্বুল আলামিন, এই পাহাড়ের চেয়ে আপনার কি আরো কোনো শক্তিশালী সৃষ্টি আছে? আল্লাহ বললেন, হ্যাঁ আছে। এই পাহাড়ের চেয়ে শক্তিশালী সৃষ্টি হলো লোহা। আবার ফেরেশতারা প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, এই লোহার চেয়েও আরো কি আপনার শক্তিশালী সৃষ্টি আছে? ক্বালা নাআম, হ্যাঁ আছে। এই লোহার চেয়েও শক্তিশালী সৃষ্টি হলো আন্নার, আগুন। ফেরেশতারা আবার প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, এই আগুনের চেয়েও আপনার আরো কোন শক্তিশালী সৃষ্টি আছে নাকি? আল্লাহ বললেন, ক্বালা নাআম, হ্যাঁ আছে। আল মা, এই আগুনের চেয়েও শক্তিশালী সৃষ্টি হইল পানি। ফেরেশতারা আবার প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, এই পানির চেয়েও আপনার আরো কোন শক্তিশালী সৃষ্টি আছে নাকি? আল্লাহ বললেন, আর রিয়া, বাতাস, পানির চেয়েও শক্তিশালী সৃষ্টি হইল বাতাস। আবার ফেরেশতারা প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, এই বাতাসের চেয়েও আপনার আরো কোন শক্তিশালী সৃষ্টি আছে নাকি? তখন আল্লাহ বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা তখন জানাই দিলেন, আমি আল্লাহ ওই বান্দাকে ভালোবাসি যেই বান্দা ডান হাতে দান করে বাম হাতেও জানে না। আদম সন্তানের আগুনের চেয়েও, পাহাড়ের চেয়েও, বাতাসের চেয়েও আদম সন্তানের দানের শক্তি বেশি, দানের শক্তি বেশি, দানের শক্তি বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আলিপুরের মুসলমানেরা, এই যে আরেকজন ভাই হাত তুলেছিলেন, নারায়ে তাকবীর। কয় নাম্বার পাড়া? সতেরো নম্বর পাড়ার জন্য এক হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো। ভাই মনে হয় নগদ দেবে, পকেটে হাত ঢুকাইছে। যাই হোক, আর কে আছেন? আর কে আছেন? আঠারো নম্বর পাড়ার জন্য ভাই, এই সম্পদ, এই দান কিয়ামতের ময়দানে আপনার আমার নাজাতের ওসিলা হইতে পারে, নাজাতের মাধ্যম হতে পারে।
নাই, এক হাজার টাকা করে নাই। এবার আসেন, যেহেতু এক হাজার করে আমি পাইলাম না, মনটা খুবই খারাপ হয়ে গেল। আমি ভাবছিলাম যেহেতু এলাকায় শ্বশুর বাড়ি, আমার শ্বশুরেরা, আমার বড় ভাইয়া আমার কথা শুনবে। যাই হোক, যেহেতু শুনলেন না, একটু মনটা খারাপ হইল। এবার আমি আর একবার শুনতে চাই। এখানে তিরিশ পারা আছে, বেশি নয়, বেশি নয়। এই তিরিশ পারার জন্য যেহেতু কমপ্লিট পাইলাম না এক হাজার, এই তিরিশ পারার জন্য তিরিশ জন ব্যক্তি দুইশো টাকা করে নগদ এখানে দিয়ে যাবেন। হুজুরের সাথে আজকের এই মাহফিলের মুসাফির মাওলানা মোস্তফা আলম মাহবুব ভাইয়ের সাথে মুসাফা করে এক করার জন্য দুইশো টাকা করে দিয়ে যাবেন। একটু তাড়াতাড়ি উঠে আসেন, এক করার জন্য দুইশো করে টাকা। ঝড়ের গতিতে গিয়ে চলে আসেন, ঝড়ের গতিতে চলে আসেন। দুইশো টাকা করে তিরিশ পড়ার, এক পড়ার জন্য দুইশো টাকা। ভাই কে আছেন সৌভাগ্যবান ব্যক্তি, এক পড়ার জন্য দুইশো টাকা দেবেন? একটু তাড়াতাড়ি আসেন, হুজুরের সাথে মুসাফা করেন, দুইশো টাকা দিয়ে যান। কে আছেন? খুব দ্রুত চলে আসেন, দুইজন ব্যক্তি আসতে।